হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর দেখো তোমাদের পরিবেশ পরিচিতি, সমাজ ও বিজ্ঞান এই বিষয়ের প্রশ্নের ধরন এবং অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেব। দেখো এখানে আমরা আমাদের পরিবেশের উপাদান সম্পর্কে প্রশ্নের ধরন দেখব। দেখো প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। ক, রাস্তায় চলে নানা রকম, রাস্তায় চলে নানা রকম, এখানে হবে এই যানবাহন হবে। তারপরে খ, পানির নিচেও ড্যাশ আছে, পানির নিচেও মাটি আছে। গ, দূষিত পানি পান ও ড্যাশ করলে নানা রোগ হয়, পান ও ব্যবহার করলে নানা রোগ হয়। ঘ, পৃথিবীর তিন ভাগই ড্যাশ দিয়ে ঢাকা, তিন ভাগই পানি দিয়ে ঢাকা। উমো, আমরা মাটিতে ড্যাশ ফলাই, আমরা মাটিতে ফসল ফলাই। তারপর দেখো আমরা বাম ডান মিল করব। এখানে দেখো কতে আছে হাসি কাশি দেওয়ার সময়, হাসি কাশি দেওয়ার সময় কি করব? মুখে রুমাল বা টিস্যু দেব, তাহলে কর সাথে এটি মিল হবে। তারপরে খ, জীবের বেঁচে থাকার জন্য কি প্রয়োজন? জীবের বেঁচে থাকার জন্য শ্বাস নিতে হবে আমাদের। তারপরে পানি পান করতে হয় বেঁচে থাকার জন্য। আর মাটি পাওয়া যায় কোথায়? মাটি প্রকৃতিতে পাওয়া যায়। আর আমরা পানি তৈরি করতে পারি না, দেখো পানি কিন্তু আমরা তৈরি করতে পারি না। তো নিচে উত্তরগুলো দেখানো আছে, যেমন ক যোগ আইভি, হাসি কাশি দেওয়ার সময় মুখে রুমাল বা টিস্যু দেব, তোমরা উত্তরে এভাবে লিখবে। এখানে তিনে আছে এক কথায় উত্তর দাও। ক, পরিবেশের কোন উপাদানগুলো মানুষ তৈরি করতে পারে না? উত্তর প্রাকৃতিক উপাদান, অর্থাৎ প্রকৃতির যে উপাদান এগুলো মানুষ তৈরি করতে পারে না, যেমন মাটি, পানি, গাছপালা, পাহাড়, পর্বত এগুলো। পানির একটি ব্যবহার লেখো। উত্তর পানি দিয়ে রান্না করি। দেখো চারে আছে প্রশ্নের উত্তর দাও। ক, মানুষের জীবনে মাটি কেন প্রয়োজন? এগুলো বড় প্রশ্ন। উত্তর মানুষ মাটির উপর ঘরবাড়ি তৈরি করে বাস করে, তাই মানুষের জীবনে মাটি প্রয়োজন। খ, পরিবেশের কোন উপাদানগুলো মানুষ তৈরি করতে পারে না? উত্তর মাটি, পানি, বাতাস, পাহাড়, নদী, সূর্য, গাছ ইত্যাদি মানুষ তৈরি করতে পারে না। এগুলোই হচ্ছে এই প্রাকৃতিক উপাদান যা মানুষ তৈরি করতে পারে না। তারপর দেখো গতে আছে পানি তিনটি ব্যবহার লেখো। পানি দেখো নিচে পানির পাঁচটি ব্যবহার দেওয়া আছে, এর ভিতর থেকে তোমরা যে কোনো তিনটি লিখবে। আমরা পানি পান করি, পানি দিয়ে গোসল করি, পানি দিয়ে রান্না করি, পানি দিয়ে ধোয়া মোছা করি, পানি দিয়ে জমিতে সেচ দিই। ঘ, কিভাবে বায়ু দূষণ রোধ করা যায়? উত্তর, খোলা জায়গায় ময়লা আবর্জনা না ফেলে বায়ু দূষণ রোধ করা যায়। এখানে আমরা জড় ও জীব সম্পর্কে পড়ব। একে আছে শূন্যস্থান পূরণ করো। জীব ড্যাশ ধরনের, জীব হচ্ছে দুই ধরনের। খ, গাছের বেড়ে ওঠা ও বেঁচে থাকার জন্য ড্যাশ প্রয়োজন, পানি ও আলো প্রয়োজন। গ, খাবার খেয়ে আমরা আমাদের শরীরে ড্যাশ পাই, শরীরে শক্তি পাই। খাবার খেলে আমরা আমাদের শরীরে শক্তি পাই। আর গাছপালাকে ড্যাশ বলা হয়, গাছপালাকে উদ্ভিদ বলা হয়। উমো ড্যাশ জায়গায় গাছপালা হয় না, সেটা হচ্ছে শুকনা জায়গায় গাছপালা হয় না। দুই নম্বরে দেখো আছে বাম ডান মিল করো, এটি এখন আমরা মিল করব। ক, গাছের বেড়ে ওঠার জন্য কি প্রয়োজন? পানি ও আলো দরকার। আর জড় হচ্ছে একই আকারের থাকে, অর্থাৎ জড় পদার্থের কখনো আকার পরিবর্তন হয় না, অর্থাৎ ও ছোট থেকে বড় হয় না। বিদ্যালয়ে থাকে, বিদ্যালয়ে হচ্ছে চেয়ার, টেবিল, বেঞ্চ এইগুলো থাকে। আর শরীর গঠনে সাহায্য করে খাবার, অর্থাৎ খাবার খেলে আমাদের শরীর বড় হয়। ছায়ার মধ্যে গাছ চিকন ও ফ্যাকাশে দেখায়, অর্থাৎ ছায়া রোদ না থাকলে গাছ কিন্তু বড় হয় না। তো এটি বুঝিয়েছে এখানে। আমরা এভাবে উত্তরগুলো লিখব, যেমন ক যোগ I B, তারপরে গাছের বেড়ে ওঠার জন্য, তারপরে একটি দাগ দিয়ে পানি ও আলো দরকার, এভাবে আমরা লিখব। দেখো তিনে আছে এক কথায় উত্তর দাও। ক, জীব কয় ধরনের? উত্তর, জীব দুই ধরনের। তারপরে খ, দুই ধরনের জীবের নাম লেখো, সেটা হচ্ছে উদ্ভিদ ও প্রাণী। গ, জীবের খাদ্য গ্রহণ প্রয়োজন কেন? দেখো এই বেঁচে থাকার জন্য হচ্ছে জীবের খাদ্য গ্রহণ প্রয়োজন। ঘ, ঘরে ও বিদ্যালয়ে থাকে এমন দুইটি জিনিসের নাম লেখো। আলমারি ও টেবিল, যেটা ঘরে আমাদের বাড়িতেও থাকে এবং বিদ্যালয়েও থাকে। চার, দেখো প্রশ্নের উত্তর দাও, এগুলো একটু বড় প্রশ্ন। ক, জীব কয় ধরনের ও কি কি? উত্তর, জীব দুই ধরনের, যথা উদ্ভিদ ও প্রাণী। খ, ঘরে থাকে এমন পাঁচটি জিনিসের নাম লেখো। খাট, আলমারি, টেবিল, চেয়ার, টেলিভিশন ইত্যাদি।
গ, উদ্ভিদের বেড়ে ওঠার ক্ষেত্রে আলো ও পানি কেন প্রয়োজন? উত্তর, আলো ও পানি ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে, তাই উদ্ভিদেরও বেড়ে ওঠার ক্ষেত্রে আলো ও পানি প্রয়োজন। ঘ, পরিবেশের জড় উপাদানের তিনটি বৈশিষ্ট্য লেখো। পরিবেশের জড় উপাদানের তিনটি বৈশিষ্ট্য, যেমন এদের জীবন নেই, এরা খাবার খায় না, এরা ছোট থেকে বড় হয় না। উম, পরিবেশের জীব উপাদানের তিনটি বৈশিষ্ট্য লেখো। পরিবেশের জীব উপাদানের তিনটি বৈশিষ্ট্য, এদের জীবন আছে, জড়ের জীবন ছিল না, জীবের জীবন আছে, এরা খাবার খায় আর জড়ও খাবার খাইতো না। এরা ছোট থেকে বড় হয়, অর্থাৎ জীব বড় হয় আর জড়ও বড় হয় না। তারপর চ, জীবের খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? উত্তর, জীবের বেঁচে থাকার জন্য ও বেড়ে ওঠার জন্য খাদ্য গ্রহণ করা প্রয়োজন, অর্থাৎ জীবকে খাবার খাইতে হয় কারণ সে বেঁচে থাকে এবং বড় হয় এজন্য। তো আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। এভাবে আমরা এই বইয়ের তোমরা সাজেশন এবং প্রশ্নের ধরন সম্পর্কে জানতে পারলে। এছাড়া আমরা চ্যানেলে বাংলা, ইংরাজি এবং গণিতেরও দ্বিতীয় শ্রেণীর প্রশ্নের ধরন এবং সাজেশন দিয়েছি, সেগুলো তোমরা চ্যানেল ফলো করলে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।